আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেটি অনেকটাই কোণঠাসা অবস্থায় ছিল। তবে বর্তমানে আমরা যে পরিস্থিতি লক্ষ্য করছি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে, তাতে কিন্তু আওয়ামী লীগ যে একটি সুকৌশলী পরিকল্পনা করছে তা কিন্তু সুস্পষ্টভাবে লক্ষণীয়। প্রথম প্রথম আমরা দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশায় ভুগছিলেন এবং তারা কোনো প্রকার কর্মসূচি পালন করতেও কিন্তু এক ধরনের সক্ষমতা অর্জন করেননি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যেভাবে দেখছি যে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, তা নিয়ে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ সুস্পষ্ট একটি পরিকল্পনা নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অগ্রসর হচ্ছে। শুধু যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আওয়ামী লীগ পরিকল্পনা করছে তা কিন্তু নয়, বরঞ্চ আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে কিংবা আন্তর্জাতিক কোর্ট কাছারি যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তারা করে যাচ্ছে। বিভিন্ন ধরনের লবিং তদবির এবং কূটনৈতিক কৌশল ব্যবহার করে তারা কিন্তু সেই সকল বিষয়বস্তু সামাল দেওয়ার চেষ্টা করছে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে আওয়ামী লীগের প্রথম দিকেকার মিছিলগুলো যেভাবে ছোট ছোট ছিল, বর্তমান সময়ে কিন্তু সেগুলো এখন আর ছোট নেই, বরঞ্চ মিছিল অনেক বড় হচ্ছে এবং দিন যত যাচ্ছে তত কিন্তু আওয়ামী লীগ বিরোধী যে শক্তি বাংলাদেশে কাজ করছে সেই শক্তিগুলোর মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে। এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের যে সকল কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো লক্ষ্য করলেই কিন্তু সে বিষয়টি বুঝতে পারি। তবে শেখ হাসিনার বৈধতা এবং অবৈধতা এই বিষয়টি নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ প্রচণ্ডভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। এবং এরই ধারাবাহিকতায় আমরা বিগত দিনে যেমন আন্তর্জাতিক আদালতের তথ্যসমূহ পেয়েছি, ঠিক একইভাবে বর্তমানে আওয়ামী লীগ কিন্তু একটি আর্জি দিয়েছে ইউরোপীয় মানবাধিকার আদালতে। ইউরোপীয় মানবাধিকার আদালত হচ্ছে এমন একটি আদালত যেখানে আন্তঃরাষ্ট্রীয় বিভিন্ন ধরনের রাজনৈতিক বিষয়বস্তু নিয়ে কাজ করা হয়ে থাকে। অর্থাৎ অবৈধভাবে কোনো রাষ্ট্রকে বা কোনো রাষ্ট্রপ্রধানকে যদি ক্ষমতাচ্যুত করা হয় এবং তার যে মানবাধিকার সমূহ রয়েছে সেগুলো যদি লঙ্ঘন করে তাকে ক্ষমতাচ্যুত করতে বাধ্য করা হয়, তাহলে তার বিরুদ্ধে কিন্তু এই ইউরোপীয় আন্তর্জাতিক আদালত অবস্থান নিতে কিংবা তদন্ত করে সেই বিষয়ে একটি সঠিক রায় দিতে তারা সবসময় কাজ করে আসছে। এবং ঠিক এই বিষয়টি কিন্তু আওয়ামী লীগ বর্তমানে করতে চলেছে। করতে চলেছে বলতে আওয়ামী লীগের নতুন যে লবিস্ট নিয়োগ হয়েছে সেই সকল লবিস্টরা ভারতীয় যে সকল কূটনৈতিক তৎপরতা রয়েছে এবং আমেরিকার যে সকল কূটনৈতিক সহযোগীরা রয়েছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করছে, তাদের সহযোগিতা কিন্তু ইউরোপীয় মানবাধিকার আদালতে শেখ হাসিনার যে বৈধতা রয়েছে প্রধানমন্ত্রী হিসাবে কিংবা বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মের আলোকে কিন্তু একটি আর্জি দিয়েছে। এবং তারা সেখানে দাবি করেছে যে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা এখনও বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী। যেহেতু বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশে কোনো রদবদল যদি হয় কিংবা বাংলাদেশের যে প্রেক্ষাপট পরিবর্তন হয়, সেই প্রেক্ষাপট পরিবর্তনের মধ্যে যে সরকার বা যে সরকার প্রধানের ক্ষমতাচ্যুত হয়, সেই সরকার প্রধান কিন্তু মধ্যবর্তী সেই সময়টুকু প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। এবং এখানে আরেকটি বিষয় তারা উল্লেখ করেছে যে শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, যেখানে তার প্রাণনাশের হুমকি ছিল। সুতরাং এই বিষয়গুলো প্রকৃতপক্ষে কিন্তু মানবাধিকার লঙ্ঘন বিরোধী এবং মানবাধিকার লঙ্ঘন করেছে বলে বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছে, যার ফলশ্রুতিতে তারা ইউরোপীয় আন্তর্জাতিক যে মানবাধিকার আদালত রয়েছে সেখানে আর্জি দিয়েছে এবং স্পষ্টভাবে তারা একটি তদন্ত দাবি করেছে এবং তদন্তের মাধ্যমে যদি শেখ হাসিনা এখন পর্যন্ত সাংবিধানিকভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে থাকেন, তাহলে তারা যেন সেটি আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা রয়েছে সেখানকে অবগত করে এবং একটি সুস্পষ্ট রায় যেন এই আদালত প্রদান করে। এই আর্জির ফলশ্রুতিতে এখন পর্যন্ত কিন্তু ইউরোপীয় যে আন্তর্জাতিক আদালত রয়েছে বা মানবাধিকার আদালত রয়েছে সেখান থেকে কিন্তু সুস্পষ্ট কোনো বিবৃতি আসেনি। তবে তারা তদন্ত এই আবেদন গ্রহণ করেছে কিনা বা এই আর্জিটি গ্রহণ করেছে কিনা এটা নিয়েও কিন্তু এক ধরনের অস্পষ্ট বার্তা রয়েছে, যদিও তথ্য উপাত্তের ভিত্তিতে এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে আওয়ামী লীগ এই যে আন্তর্জাতিক খেলাগুলো খেলছে, এই খেলাগুলোর মাধ্যমে যদি আওয়ামী লীগের যিনি সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, উনি যদি পুনরায় প্রধানমন্ত্রী হিসাবে ওনার ক্ষমতা পেয়ে যান, তাহলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এখানে বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির একটি বিশাল পরিবর্তন করে ফেলবে এবং ইতিহাসের পাতায় কিন্তু নাম লেখাতে সক্ষম হয়ে যাবে। এখন আসলে দেখার অপেক্ষায় যে ইউরোপীয় মানবাধিকার যে আদালতটি রয়েছে এই আদালতটি আওয়ামী লীগের এই আর্জিটি গ্রহণ করে কিনা এবং তার বিষয়ে সুস্পষ্ট কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।